নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে সুস্বাদু লোটে মাছের একটি রেসিপি শেয়ার করব। দেখে নেওয়া যাক রেসিপি। লোটে মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার মাছগুলোকে মেখে কিছুক্ষণ এভাবে রেখে দেব। মাছ নুন হলুদ মাখানো হয়ে গেছে। সবজি দিয়ে লোটে মাছ বানানোর জন্য আমি এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি একটি ছোট টমেটো কুচি, আর আলু, পটল আর বেগুন এগুলো লম্বা করে কেটে নিয়েছি। রান্নাটা করার জন্য ওভেন অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। এই রান্নাটা একটু বেশি তেলে করলে ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা সেই আলু, বেগুন, পটলগুলো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার সবজিগুলো নেড়ে দু তিন মিনিট মতন একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এখানে এক চামচ আদা বাটা, রসুন বাটা, দিয়ে দেবো পরিমাণ মতন জিরে। আমি দু চামচ জিরে গুঁড়ো দিচ্ছি। লঙ্কার গুঁড়ো ঝালটা যে যা স্বাদ মতন দেবেন। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আগে থেকে সেই কেটে রাখা টমেটো কুচিও দিয়ে দিলাম। এবার ভালো করে সব একটু সবজির সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা সেই লোটে মাছ। এবার ভালো করে মাছগুলোকে ওই সবজির সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে জল ব্যবহার করব না, লোটে মাছ থেকে কিন্তু অনেকটাই জল ছাড়বে, তাতে সবজি সেদ্ধ হয়ে যাবে। এই রান্নাটা আমি আমার ঠাকুমার থেকে শিখেছি। আমি যখন ছোট ছিলাম তখন দেখতাম ঠাকুমা এভাবে রান্না করতো, আর আমার সেটা খুব ভালো লাগতো। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে একটু দেখে নেব। নেড়ে নিয়েছি। এবার আবারও ঢেকে কিছুক্ষণ রেখে দেব। ঢাকা খুলে নিয়েছি, দেখে নিলাম সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। লোটে মাছ তো নরম, তাই কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এবার ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল সুস্বাদু লোটে মাছের ঝাল। প্লেটে সার্ভ করে নিয়েছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।